হইয়া যায়। নবীর নূরে মা আমিনার হলো নূর বদন, দেখেন রাতে শুইয়া কেবল অদ্ভুত স্বপন। দেখেন তোমার পেটে আছে সবার সেরা জন, ওহে বিবি সাবধানে তাই রহ অনুক্ষণ। আবার দেখেন তোমার পেটে শ্রেষ্ঠতম ফুল, নাম রেখো তার গো বিবি মোহাম্মদ রসুল। এমনি করে গেল কেটে পূর্ণ নটি মাস, পূর্ণ হতে চলল এবার সবার অভিলাষ, খতম হতে চলল সবার বেকুল এন্তেজার। আগমনের সময় হইয়া আসলো মোস্তফার। রাত্রি গভীর, মা আমিনা প্রসব বেদনায় কাতর অতি, ঘরের কেহ নেই কো কাছে হয়। হইল হঠাৎ গভীর ধ্বনি, লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলোয় আলোকময়। ভরিয়া গেল স্নিগ্ধ মধুর গন্ধে অনুপম। এলেন কাছে মা আমিনার আসিয়া মরিয়াম, মেশকলয়ে গোলাপ লয়ে লইয়া গোলাপ জল, বেহেশত হইতে আসলো নেমে হুরসে হেলির দল। রেশমি চাদর হইল পাতা আকাশ জমিন মাঝ, চারিদিকে খুশির লহর সবার সারু সাজ। খুলিয়া গেল স্বর্গ দুয়ার আসমানি তোরণ, খোদার নূরে নিখিল জাহান হইল রৌশন। বারেতে সম সেদিন বারোই রবিউল আওয়াল, ঈসাই সন পাঁচশো সত্তর পয়লা হাতি সাল। শেষ রজনী প্রভাত রেখা যাচ্ছে গগন ভালে, দয়ার নবী এলেন ধরায় এই মোবারক কালে। আল্লাহুম্মা আহা, কে এলো, কে এলো জগতে, কে এলো? আল্লাহু আকবার। যাহার লাগি পয়দা জাহান আসার খবর যার, যাহার লাগি পয়দা জাহান আসার খবর যার, যুগে যুগে নবী রসুল করেছেন প্রচার। গ্রহ রবি চাঁদ সেতারা বিশ্বভুবন যার, করছে জামাল দেখার লাগি গভীর ইন্তজার। মানব দানব ফেরেশতা জিন দিদার লাগি যার, রাহা চেয়েছিল অধীর বেকারার। মাখলুকাতের আশিক দিলের পরম মাসুক জন, ধ্যানের জগৎ হইতে ধরায় করল পদার্পণ। নবীজি আসতেন।
উঠল কেঁপে মুহূর্তে বীর বাতি খোদাই, ভেঙ্গে পড়ে গেল হঠাৎ লাত মানাতের শির, ভাঙ্গিল বুট উঠল কেঁদে পাপিষ্ঠ শয়তান, বালাখানা নৌ শুরু আর হইল যে খান খান, মজুসিদের অগ্নিশিখা নিভে হলো পানি, বিশ্বব্যাপী খোঁজখবর হইল জানা জানি, সেই না খুশির বার্তা বয়ে ছুটল সমীরণ, দিকে দিকে জাগলো সারা পুলক শিহরণ, গুলবাগিচার শাখায় শাখায় উঠল নেচে ফুল, ফুলে ফুলে গুনগুনিয়ে উঠল গলি কুল, বেহেশত বাজে উড়বলেরা উঠল গে গান, ফেরেশতারা উঠল গে আহলান সাহলান, পড়ল সালাম উর্মিমালা সপ্ত দরিয়ায়, ঢেউ লাগিল মহাখুশির নিখিল দুনিয়ায়, খোদার হাবিব ধরার বুকে করল আগমন, এলেন ধরায় সৃষ্টি মাঝে সবার সেরা জন, এলেন ধরায় নবী কুলের বাদশা নবী বর, জ্ঞানের রাজা জ্ঞানের রাজা এলেন ধরার পর, মুক্তিদাতা শান্তিদাতা এলেন দুনিয়ায়। ওঠো ওঠো আসো আসো সবাই মিলে দরুদ পড়ি তার সাল্লাল্লাহু মুহাম্মদ।